তোমরা যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ো তারা নিশ্চয়ই কোয়েশ্চেন ব্যাংক এবং যে টেস্ট পেপারগুলো আছে সেগুলো সলভ করতে গিয়ে এই ধরনের কিছু Voice Change পেয়ে যাবে, ঠিক আছে? এই ধরনের Voice Change করা কিন্তু সলভ করাটা একটু কঠিন। আমি তোমাদেরকে এটা আগে সলভ করি, তারপরে এর সম্পর্কে বিস্তারিত বলছি। তোমরা লক্ষ্য করো লেখা আছে Rice sells cheap, ঠিক আছে? এর ভয়েস চেঞ্জটা হবে দুভাবে আমরা করতে পারি। Rice is sold, S O L D sold, C H E A P cheap, তাহলে Rice is sold cheap. অথবা আরেকটা ভাবে করতে পারি rice R I C E rice is C H E A P cheap when W H E N when I T it I S is S O L D sold. Okay, তাহলে আমরা দুইভাবে করতে পারি, Rice is sold cheap অথবা rice is cheap when it is sold. এই সমস্ত ভার্বগুলোকে আমরা quasi passive Verb বলি। তার কারণ কি জানো তোমরা? তার কারণ হচ্ছে এরা গঠনগত দিক থেকে অ্যাক্টিভ হলেও সেন্সগত দিক থেকে কিন্তু প্যাসিভের মতো, তাই জন্য এদেরকে বলা হয় quasi passive Verb, ঠিক আছে? আর এর দ্বারা যেন Voice Change করা হচ্ছে তাই জন্য এটা quasi passive voice change বলছি আমরা, ঠিক আছে?